আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। অহংকার বর্জন ও বিনয় অর্জনের উপায়। পদ্ধতিগুলো অবস্থা ও সুযোগ অনুযায়ী লৌকিকতাবশত হলেও অবলম্বন করবে। ১. চিকিৎসার প্রাথমিক অবস্থায় প্রত্যহ নির্ধারিত সময় আধা ঘন্টা বা তার কম সময় একাগ্র চিত্তে কোনো নির্জন স্থানে বসে নিজের সৃষ্টি, বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ এ তিন বিষয়ে চিন্তা করবে। এভাবে চিন্তা করবে, আমার আসল অবস্থা হলো এই যে, ক. নাপাক পানির ফোঁটা থেকে আমার সৃষ্টি, খ. অতঃপর নাপাক রক্তের মাধ্যমে প্রতিফলিত হয়েছি, গ. বর্তমানেও সারা শরীর নাপাকিতে পরিপূর্ণ, কারণ শরীরের মধ্যে রক্ত, পেশাব ও পায়খানা রয়েছে, ঘ. পেটের নাপাকিত দুর্গন্ধযুক্ত, সর্বদা এ নিয়েই বিচারণ করেছি। এর থেকে সামান্য বায়ু বের হলে পার্শ্ববর্তী লোকদের কষ্ট ও ঘৃণা হয়, নিজেরও কষ্ট লজ্জিত হতে হয়। আল্লাহ তাআলা নিজ গুণে এগুলোকে গোপন রেখেছেন, ফলে পেটের ওই নাপাকি দৃষ্টিতেও আসে না এবং সর্বদা প্রকাশও পায় না। ও পেট পূর্ণ হওয়ার পর তার অপাচ্য অংশ ময়লা আকারে সহজভাবে নির্জন স্থানে বের করার ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। যদি তা বন্ধ হয়ে যেত তাহলে কতই না মুসিবত হতো। চ. মৃত্যুর পর এ নাপাক শরীরকেও গোসল দিয়ে আতর খুশবু লাগিয়ে আল্লাহ তাআলা নিজ গুণে মাটিতে গোপন করার হুকুম দিয়েছেন। অর্থাৎ যদি এই মৃত্যু শরীর 2-3 দিন মাটির উপর থাকতো তাহলে দুর্গন্ধে মানুষ ঘর, বাড়ি ও এলাকা ছাড়তে হতো, সকলে পেরেশান হতো। ছ. কবরের মধ্যে এ সুন্দর চেহারা, নাক, কান, চক্ষু, গোস্ত পচে গলে পোকামাকড়ের খাদ্য হয়ে মাটির সাথে মিশে যায়, দুনিয়াবাসীর জন্য কোনো সমস্যা সৃষ্টি করে না। এগুলো আল্লাহ তার নিজ অনুগ্রহ ছাড়া আর কিছুই নয়। আমরা অহংকার ছেড়ে দেব, বিনয়ী হব, আল্লাহ তাআলার পথে চলব। আল্লাহ রসুলের পথে চলার তৌফিক দান করুন। উপকার না করতে পারলেও সমাজে কারো ক্ষতি করব না। আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।